ভাইজান আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি খাচ্ছেন আপনারা?
ভাই চা খাচ্ছি, green tea.
Green tea.
Yes,
আচ্ছা ভাই, গ্রিন টি খেলে কি কি উপকার আমাকে একটু জানাবেন?
গ্রিন টি খেলে ভাই আসলে উপকার বলতে উপকার তো অবশ্যই আছে। আমরা হচ্ছে নর্মালি যে চা খাই, চা তো আসলে খাওয়াটা ভালো না, কিন্তু ভালো কখন জানেন? যখন আপনি এই চাটা চিনি ছাড়া খাবেন, চিনি ছাড়া খাবেন এবং হচ্ছে এই চার মধ্যে আপনি লং দিতে পারেন উপকার, আদা দিতে পারেন উপকার, তারপরে ওই যে তেজপাতা আছে উপকার, এগুলো কিছু মশলা দিয়ে খাবেন কোনো চিনি ছাড়া।
হ্যাঁ অবশ্যই।
আর বাজারে অনেক ধরনের টি প্যাক পাবেন, ওইগুলা টি প্যাক মিষ্টি টিষ্টি ওইগুলা টি প্যাক না না কিনে আপনারা গ্রিন টি খেতে পারেন। আর আমার চার মধ্যে আমি যদি একটু দেখাই, দেখেন এই যে কত কিছু, কত ধরনের কত কিছু আছে, মানে মশলা জাতীয়।
মানে আপনি সবসময় মানে যে চাটা খেলে ক্ষতি কম হবে, উপকার বেশি হবে, ওইভাবে খান আর কি, তাই তো?
হ্যাঁ জি জি, ওইভাবে খাই। আর পাশাপাশি গরম পানি, আমাদের হচ্ছে শরীরে গরম পানি খাওয়া অনেক উপকার। তো আপনি গরম পানি খাচ্ছেন, সাথে হচ্ছে এই আদা থেকে শুরু করে সব ধরনের মশলা খাচ্ছেন, এটা কিন্তু আমার জানা মতে উপকার। ঠিক আছে।
হ্যাঁ, আদা তো উপকার, সকল রোগের ওষুধ হচ্ছে আদা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই আর কি।
আদা সকল রোগের দাদা যাকে বলে আদা। তো গাইস, তো সে বলছে যে চা খেলে কি কি উপকার এবং কি কি তার, যদি আপনার নিয়ম অনুসারে চলেন তো এইভাবে চলতে পারলে হয়তো চাটা খেলে একটু কমই ক্ষতি হবে আমি মনে করি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।